দেখেন আল্লাহর কি সৃষ্টি, বোঝা বড় দায়। এটা বয়স হয়তো বা অনেক, কিন্তু এই রাস্তায় বসে আছে। ও কথাও বলতে পারে না। <laughs> আমার রাগ হইতেছে, এরকম ভাবে তাকাইতেছে আমার দিকে। এই হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারে না। দেখেন আল্লাহর কি সৃষ্টি, আল্লাহ মানুষকে কত ভাবে সৃষ্টি করে পাঠাইছে। আর বয়স তো বেশ ভালোই না ভাই, কিন্তু এইভাবে রাখছে। হাঁটতে পারে? হাঁটতে পারে?
কোনো হয় না।
ও, আপনি এর আগে দেখেন নাই?
আমি এর আগে দেখিনি, আমি এসে দেখি উনি বসা। এর আগেও একদিন আসছিল বসা, বস করে কখন কেটা নিয়ে গেছে।
ও, কেউ হয়তো এসে আপনার ছবি তুললে সমস্যা আছে?
না, আমার কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আপনি খালি দেখেন যে ওরে বসাই থুয়ে যায়। ও, হয়তো বা কেউ আইসা ওরে বসাই দিয়ে যায়, আবার সময় মতো নিয়ে যায়।
ওটা এক তো নড়াচড়া হয়ে যায় না আর কি।
হ্যাঁ হ্যাঁ। এই ভাইয়ের খালি আপনার এগুলা খালি ফল, বাদাম, কত সুন্দর। এই যে দেখেন, ও টাকা ঠিকই বুঝে, টাকা নিতে পারে, বুঝতে পারে। এই যে তোমার ছবি তুলতেছি, দেখছেন কিরকম লাগাইতেছে। আরে ঠিক আছে।